হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। So welcome back to my channel vlog queen Riya. আমি তোমাদের রিয়া বলছি। তো চলো তোমাদেরকে welcome জানাচ্ছি আমার এই আজকের এই নতুন ভিডিওতে। তো দেখো এখন কোথায় যাচ্ছি, অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। সকাল থেকে ভিডিও শ্যুট করার সময় পাইনি, অবশ্যই বলবো, তোমরা দেখতে থাকো। আমি ভিডিওটা চলতে চলতে বলতে থাকবো যে কিসের জন্য আমি সকাল থেকে ব্লগটা করতে পারিনি। আর তোমাদের সাথে সংসারে ব্লগ শেয়ার করাই হয়, তাই ভাবলাম আজকে ইভিনিংয়ে যে কোথাও মানে যাওয়ার প্ল্যান ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কিছু ইন্টারেস্টিং। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। আর হ্যাঁ, ভুলো না কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সামনে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে যেটা ভিডিও তোমাদের কাছে না পৌঁছে যায়। আর যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই অবশ্যই মোস্ট welcome, please আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তোমরা দেখে হয়তো বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা পৌঁছে গেছি, কোথায় যাচ্ছি না, আমরা পৌঁছে গেছি মার্কেটে। মানে জাস্ট 10 মিনিট লাগে টোটো করে আসতে।
মানে পার পার্সন হয়েছে 10 টাকা করে নেয়। তো মার্কেটে ঢুকতে না ঢুকতে না সত্যি মানে কি বলবো, মার্কেটে কিসের জন্য গেছি অবশ্যই এটা আমার ননদের কাজ ছিল, আমাকে জাস্ট বললো যেতে, তা আমি ভাবলাম হ্যাঁ চলো বসে আছি একটু ঘুরেও আসি। তো চারিদিকে দেখতে পাচ্ছ কাপড়ের দোকান, মানে এইসব দেখলে না মনে হয় কি কিছু কেনাকাটা করি, কিছু না অনেক কিছুই, মানে যতই দাও, তাই তো তোমরা হয়তো ভাবছো তোমাদেরকে যতই কিনে দিই তো মন ভরে না, তাই তো। যাই হোক মার্কেটে ঢুকতে না ঢুকতে অনেক মানে প্রচুর কসমেটিকের কালেকশন, প্রচুর ড্রেসের কালেকশন, আর এখন তো সামার কালেকশন চলছে, আর আমার কিছু কিছু নেওয়ারও আছে। আর মার্কেটে না এত গলি আছে, এত গলি আছে, মানে কি বলবো, জাস্ট আমরা গলির ভিতরে গলি ঢুকে যাচ্ছি ঢুকে যাচ্ছি। মানে আমার ননদ কি নেবে হয়েছে কাপ সেট, মানে চায়ের কাপ সেট। বাড়িতে যে কাপ সেটগুলি থাকে অবশ্যই আমার তো ভেঙেই যায় হাতে, কি বলবো, অনেকটা কাপ সেট মানে মনে করো ভেঙে গেছে, মানে ভেঙে যায়, কি জানি না কীভাবে ভেঙে যায়, আমার তো ভেঙে যায় বাবা। তো ননদ নিয়ে নিয়েছে ননদের বাড়ির জন্য কাপ সেট। আর এই যে দোকান, যে দোকানে আমরা ঢুকেছি এটা কিন্তু চীনা পরিচিত দোকান। এখানে আমার ভাই যে ভাইগনা আছে, ভাইগনা, ও এখানে কাজ করে, তো ওর মালিকের দোকানে আসছি। তো এখানে না অনেক রকমের মানে আইটেম মানে পেয়ে যাবে, লাইক ফ্লাক্স, টিফিন বক্স, মানে খাওয়ার যে টিফিন প্যাক করা হয় সেগুলা, মানে অনেক ধরনের তোমরা জিনিস পেয়ে যাবে, মানে কী লাগবে। তো এখানে দেখো আমার ননদ কিন্তু দুইটা কাপ সেট নিয়ে নিয়েছে, দুইটাই সুন্দর। আর চারিপাশে ফুলের দোকান। আর আমরা না যেটা খুঁজছিলাম তোমাদেরকে বলছি, মানে বাথরুম সেট হয় ওয়ার্ড্রোব বলে, সেখানে শ্যাম্পু টেম্পু ব্রাশ সাবান টাবান রাখার জন্য সিস্টেম। আমরা যেতে যেতে দেখি যে একটা পাগল নাচ করছিল, তাই এটা দেখে দেখে মজা নিচ্ছিলাম। যাই এখানে চারিপাশে দেখো মানে আমরা যেটা খুঁজছিলাম সেটা আমরা পাচ্ছিলাম না। এখানে অনেকটা দোকান ঘুরে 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 মানে বললাম আমি বাথরুম সেটের একটা ওয়ার্ড্রোব খুঁজছিলাম, তো সেটা আর পাইনি। তো আমাদেরকে এক জায়গায় অ্যাড্রেস দেওয়া হয়েছে চার্চ রোড বলে, মানে মার্কেট হয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো এটা দেখো অনেক শু কালেকশন, জুতার দোকান, তারপরে তার পাশাপাশি হয়েছে কিছু ঠাকুরের জিনিস পাওয়া যাবে, কাপড় বা যা যা লাগে ঠাকুর ঘরের জিনিস, এখানে সব ঠাকুরের কালেকশন, ঠাকুর ঘরের কালেকশন। তো যেতে যেতে ফ্যানের দোকান, অনেক অনেক রকমের দোকান আছে। আর মানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে যাওয়ার। মাঝপথে আমার যে ননদের মেয়ে আছে, ও ফুচকা খাবে, তো আমিও ভাবলাম তাহলে আমিও কেন বাদ যাবো, আমিও একটু ফুচকাটা খেয়ে নিই। ফুচকাটা দারুণই ছিল। এখন না ফুচকা চাউমিন মানে ফাস্টফুড খাওয়াটা না আমার একদম বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে বলতে কি আমি বন্ধ করে দিয়েছি, যত খাওয়া ভালো না। আর এমনি তো ডায়েট মেনটেন করি না, তো না খাওয়াই বেটার। তো আবার যেতে যেতে দেখলাম যে ফলের দোকান, সবজির দোকান। আর আমরা সবজি দেখলে এত ভালো লাগে, মানে মাছ বলো, সবজি সব বলো, এসব দেখতে না মানে টাটকা টাটকা সবজি দেখলে মনে হয় কি কিনে নিই, কিনে নিয়ে বাড়ি নিয়ে যাই, মানে এমনটা মনে হয়। সত্যি আমার ভালো লাগে এরকম টাটকা টাটকা সবজি দেখতে। হেঁটে হেঁটে বেশ আমরা মানে পৌঁছে গেলাম যেখানে যাবো আর। তো আমাদেরকে না রোড ক্রস করতে হবে, মেন রোডে উঠে আমাদেরকে রোড ক্রস করতে হবে। তো যেটা খুঁজছিলাম আর কি, মানে এত টাইম লেগেছে ওটা যেটার জন্য আমরা যেটার জন্য গিয়েছিলাম। আমরা কাপ সেট তো পেয়ে গেছি, বাট যেটা সেকেন্ড আইটেমটা খুঁজছিলাম অনেকটা সময় লেগেছে, মানে কি বলবো, হাঁটতে হাঁটতে পা একদম ব্যথা হয়ে গেছে। যাই হোক, চারিপাশে দোকান দেখতেই পাচ্ছ সব, মানে লাইক গাড়ির, মোটর সাইকেলের যা যা জিনিস আছে এসব পাওয়া যায়। তো চারিপাশে দেখো এত গাড়ি, মানুষ হাঁটবে কোথায়, এত গাড়ি চারিপাশে সত্যি। তো ফাইনালি এ দেখো এটা হয়েছে মানে বাথরুম সেট, এটা হচ্ছে বাথরুম সেটের দোকান। তো এখানে দেখো অনেক অনেক ওয়ার্ড্রোব দেখেছি, ভালো লেগেছে অবশ্যই। আমিও না মনে মনে ভাবছি কাশ আমার বাথরুমে, কিন্তু না আমার বাথরুমটা এতটা ছোট, মানে ছোটো বলতে কি জাস্ট ছোটোই বলতে পারো, কিন্তু ওখানে লাগালে ভালো লাগবে না। ওটা ওর বাথরুমে ও মানে ভালো লাগবে ওর বাথরুমে, আর ও তো বাড়ি বানাবে, তো ওটার জন্য ও আগে থেকে কিনে রাখছে। যাই হোক, এটা হচ্ছে দেখো এখানে লাইক হ্যান্ড ওয়াশের বেসিন টেসিন, তারপরে টাইলস, ঠাকুরের অনেক রকম মানে অনেক ধরনের টাইলস, মানে যা যা চাও তোমরা সবই আইটেম পেয়ে যাবে। তো ফাইনালি আমরা এইটা পছন্দ করলাম, গ্রিনটা আমারও ভালো লেগেছে, তাই বললাম নিয়ে নাও। তো ফাইনালি আমরা কেনাকাটা করে আমরা চলে গেলাম যে আইসক্রিম খেতে। আইসক্রিম খেতে খেতে আমার ছেলেকে মিস করছিলাম। আর জানো বাচ্চারা না এত ঠান্ডা খায়, আমার ছেলে আইসক্রিমগুলো ঠান্ডা লেগে যায়, বাট কী করবো বলো, নিতে পারবো না। বাট আমি বাড়ি গিয়ে শুনি যে ও অলরেডি আইসক্রিম খেয়ে নিয়েছে, মানে এমন। তা আমি নিয়ে নিচ্ছি কুলফি, আর এখানে আমরা কুলফি খেয়েছি, কুলফিটা দারুণ লাগে খেতে। আর না বেশ হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখো এই একটা হোটেল দেখলাম, মানে লজ বলতে পারো। তো এখানে না গণেশ বাবাটাকে আমি দেখাতে পাইনি, খুব সুন্দর ছিল, ভেবেছিলাম দাঁড়িয়ে একটু ফটো তুলবো না। আর এটা না আমাদের পাশাপাশি, আমি বললাম কেন যে বললাম এই গলি দিয়ে হেঁটে যাবো কেন, আমার হাঁটতে ইচ্ছা করছিলো না। তাই আমার ননদ বললো তুমিই তো বললা, তুমিই তো বললাম, হ্যাঁ বলে ভুল করলাম, হেঁটে হেঁটে আর যেতে ইচ্ছা করছিলো না, মানে কি বলবো সত্যি। তাই কি উপায় নেই। আর এখানে টোটো, ভিতর দিকে তো টোটো থাকে না, মেন রোডে থাকে, তো টোটো পাওয়া যায় না। তো যাই হোক, আমরা ইয়ার্কি মারছিলাম, গল্প করে করে যাচ্ছিলাম বাড়ি। তো বাড়িতে গিয়ে প্রথমে তো ও তো পড়তে যায়নি, পুরো কান্না করছিলো, বাট ঠিক আছে কোনো ব্যাপার না, একদিন মিস করা যায়। তো আমি ওকে ঘরে পড়তে বসিয়েছি যে তুমি যখন পড়তে যাবে না তাহলে তোমাকে বাড়িতেই পড়তে হবে। তো ওকে আমি অনেকক্ষণ পড়ালাম, পড়ানোর পর ওকে আমি কিছু টাস্ক দিয়েছি হোমওয়ার্ক, তো সেগুলো করতে বলছে। আর আমি গুনগুনকে বলছি তুমি এখান থেকে সরে যাও না, ও কিন্তু পড়বে না। যাই হোক, তারপরে গিয়ে আমি সবাইকে চাটা বানিয়ে দিলাম, সবাই চা খেয়ে নিল। এখন আমার খাওয়ার পালা, যত সবাই দুধ চা খায়, তা আমি এখানে লাল চা খাচ্ছি মুড়ি আর নিমকি দিয়ে। আমি লাল চাটাই বেশি প্রেফার করি, আমি লাল চাটাই খাই। আর যত নিমকি নিয়েছে তো দুধ চার সাথে তো খাওয়া যাবে না, একদম পুরো গ্যাস হয়ে যাবে। তো এখানে আমি নিচে বসে আরামসে মোবাইল দেখে দেখে খাবো। তারপরে না কিছুক্ষণ গল্প টল্প করে রাত 9:30 বেজে গেছে, ভাত বসিয়ে দিচ্ছি, ডাল বসিয়ে দিচ্ছি। এখানে আমার বর এনেছে মুগলাই পরোটা আর চানা মাখা। এটা খেয়ে কিন্তু পেটটা ভরে গেছে অবভিয়াসলি, মানে বলছি 9:30 10টা বেজে গেছে। তো ছেলেকে ভাত খাইয়ে আমিও চলে গেলাম উপরে শুতে। তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর আমার ননদ বলছে তা আর ভিডিও করবে না। তা আমার চেয়ারটা একটু দেখতে পাচ্ছ ছেঁড়া, প্লিজ অ্যাভয়েড করো। এগুলো শিগগিরই, খুব শিগগিরই বানানো হবে নতুন করে, মানে অবভিয়াসলি শেয়ার করব। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে একটা মানে নতুন একটা সুন্দর ব্লগের সাথে। So bye bye, tata.